ভুটানের প্রধানমন্ত্রী বর্তমানে বাংলাদেশ সফরে আছে এবং বাংলাদেশের সাথে নানা রকম চুক্তি টুক্তি করছে। তো এই প্রেক্ষিতে একটা খবর দেখলাম যে খুব খুব হাস্যোজ্জ্বলভাবে, মানে খুব উৎফুল্লভাবে প্রচার করছে বাংলাদেশ, ভারত নয় বাংলাদেশ দিয়ে আমদানি রপ্তানি করবে ভুটান। অর্থাৎ আমরা তো জানি যে এই ভুটান একটা স্থলবেষ্টিত দেশ, তাদের কোনো সমুদ্র বন্দর নাই। এতদিন ধরে তারা তাদের আমদানি রপ্তানি এগুলো করতো তারা ভারতের মধ্য দিয়ে, অর্থাৎ ভারতের মধ্য দিয়ে পণ্য ভারতীয় বন্দরে নিয়ে যেত এবং তারপরে সেখান থেকে রপ্তানি করতো এবং অন্য দেশের পণ্য ভারতের বন্দরে আসতো এবং ভারতের ভূখণ্ডের মধ্য দিয়ে তারপরে কিন্তু ভুটানে যেত। তো এখন বাংলাদেশের সাথে চুক্তি করছে যে ভুটান তার পণ্য বাংলাদেশের বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি করবে এবং এটা একটা বিশাল বিজয়ের মতো মানে ভাব নিয়ে এই খবরটা প্রচার করল। অর্থাৎ অন্য কথায় খবরটা প্রচার করে ভারতকে দেখিয়ে দিল যে দেখো দেখো ভারত, তোমাকে ছাড়াই আমরা ভুটানের সাথে কত চুক্তি করছি এবং এতে আমরা লাভবান হব, এখানে ভারতের কোনো মাতব্বারি চলবে না, এরকম। ভালো কথা, যদি সেটা সত্যি হতো তাহলে তো খুবই ভালো হতো যে ভারতের মাতবাড়ি আমরা কেন সহ্য করব। এবং একই সঙ্গে বাংলাদেশের বন্দর ব্যবহার যদি করে ভুটান, সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু লাভও আছে, কারণ ওই বন্দর ব্যবহার করার জন্য তাদের কি ভাড়া টাড়া দিতে হবে না, হ্যান্ডলিং খরচ এটা ওটা সেটা, এবং একই সঙ্গে বাংলাদেশের যে ট্রাক আছে এগুলা পরিবহন করে নিয়ে ভুটানে নিয়ে যাবে। সেক্ষেত্রে যারা পরিবহন ব্যবসার সাথে মানে মালামাল পণ্য পরিবহনের ব্যবসার সাথে জড়িত তাদেরও লাভ হবে। অর্থাৎ সার্বিক দিক দিয়ে এই খবরটা দিয়ে এই ভারতকে বোঝানো হচ্ছে, একদিন তোমরা এই ভুটানের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে যেভাবে লাভ টাভ করতে, এখন থেকে ওই লাভে কিন্তু আমরা করব। এখন যাদের নাকি জিওপলিটিক্স সম্পর্কে কোনো জ্ঞান নেই তারাই কিন্তু আসলে এই ধরনের চিন্তা চেতনা এবং উল্লাস তারা প্রকাশ করতেই পারে এবং এটাকে একটা বিজয়ী বিজয় হিসাবে তারা কিন্তু উদযাপন করতেই পারে। কিন্তু বাস্তবতা কি আসলে তাই নাকি? বাস্তবতাটা বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই একটু ওই বাংলাদেশ, ভারত এবং ভুটানের যে ম্যাপ, ভৌগোলিক যে ম্যাপ, সেটা আমরা একটু দেখি। এখানে যে ম্যাপ দেখা যাচ্ছে একটু অস্পষ্ট যদিও, তারপরও আমার ধারণা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে যে ম্যাপ ম্যাপটা আসলে কেমন। তো আমরা কিন্তু দেখলাম যে বাংলাদেশের থেকে ভুটান, দেখবেন যে এখানে মাঝখানে কিন্তু আছে আসাম, এই যে আসাম, ভারতের যে আসাম, এবং একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, হ্যাঁ পশ্চিমবঙ্গের যে দার্জিলিং জেলা না, ওই দার্জিলিং জেলাও কিন্তু ওই মাঝখানে আছে। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি ভুটানে যাইতে হয়, যদি এমনিও যাইতে হয় বা পণ্য পরিবহন করে নিয়ে যাইতেও হয়, তাহলে কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করেই তারপরে যেতে হবে। ভারতের ভূখণ্ড ব্যবহার এড়ানোর কিন্তু কোনো সুযোগ নাই। হ্যাঁ, অবশ্য আছে, যদি বিমানে পণ্য পরিবহন করা হয় বাংলাদেশ থেকে, তাহলে সেক্ষেত্রে ওই যে উপর দিয়ে গেল আর ভূখণ্ড ব্যবহার করলো না, কিন্তু সেটা তো অনেক খরচে, তাই না, অনেক ব্যয়বহুল। তো এই মতো অবস্থায় এই যে মনে করেন যে ট্রেন অথবা ট্রাক এগুলো ব্যবহার করে বা নৌপথ ব্যবহার করে বাংলাদেশের থেকে বাংলাদেশের বন্দরে যে পণ্য আসলো ভুটানের, তো সেই পণ্য বাংলাদেশের উপর দিয়ে পরিবহন করার পরে একটা পর্যায়ে তো সেই ভারতের মধ্যেই ঢুকতে হচ্ছে, তাই না? এবং একইভাবে ভুটানের থেকে পণ্য যদি বাংলাদেশের বন্দর ব্যবহার করতেই হয়, তাহলে প্রথমে তাদের ভারতের ভূখণ্ড ব্যবহার করে তারপরে কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকতে হবে। অর্থাৎ ভারত ভারতের ভূখণ্ডকে বাইপাস করে কোনোভাবেই ভুটানের যে ব্যবসা বাণিজ্য এটা বাংলাদেশের বন্দর ব্যবহার করে করা সম্ভব না। পরিস্থিতি যদি এরকম হয় পরিস্থিতি যদি এরকম হয় তাহলে এখানে অবশ্যই অবশ্যই বাংলাদেশ এবং ভুটান যে চুক্তি করলো, এই চুক্তির পিছনে ভারতের নিশ্চয়ই সম সায় আছে, তাদের সম্মতি আছে। অর্থাৎ ভারত সম্মত হয়েছে যে ঠিক আছে তারা এটা করতে পারে, আর আমাদের ভূখণ্ড সেক্ষেত্রে তারা ব্যবহার করলো, অসুবিধা নাই। আমাদের ভূখণ্ড ব্যবহার করলে তারা হয়তো কিছু ট্যাক্স দিল, এই তো এই ব্যাপারে যদি ভারত রাজি না হয় তাহলে কশিনকালেও কি এই ভুটান বাংলাদেশের সাথে এই ধরনের কোনো চুক্তি করবে? আদৌ তো করবে না। বাংলাদেশ যদি চুক্তি করতেও চায় যে না ঠিক আছে আমাদের বন্দর ব্যবহার করো ভুটান, কোনো সমস্যা নাই, আমরা তোমাদেরকে সর্বতোভাবে আমরা সাহায্য সহযোগিতা করব। বাংলাদেশ যদি শত রকম আগ্রহ প্রদর্শন করেও তাহলেও তো ভুটান কোনোভাবেই রাজি হবে না, যদি না যদি না ভারত এই চুক্তিতে সম্মতি না দেয়। সুতরাং নেপথ্যে ভারত যে কোনো আপত্তি করে না এবং সম্মতি দিয়েছে, সেটা তো বলাই বাহুল্য, তাই না? তাহলে ভারতকে বাইপাস করে এই চুক্তি কিভাবে করা হলো বা কিভাবে করা সম্ভব? আদৌ তো সম্ভব না। তাহলে সেক্ষেত্রেও তো সেই বাংলাদেশকে সেই ভারতের কাছে নতি স্বীকারই করতে হলো নাকি? সেক্ষেত্রে ভারতের কাছে নতি স্বীকার করতে হলো না? কিন্তু এই জিনিসটা বাংলাদেশের সাধারণ মানুষগুলো কি বোঝে? যারা ধর্মীয়ভাবে ভয়ঙ্কর রকমভাবে একটা উন্মাদ উন্মাদনার শিকার, তারা তো আসলে এত ভূগোলের এত বিষয় টিষয় নিয়ে মাথায় ঘামাবে না। তারা মনে করবে যে এইবার ভারতকে আমরা দেখিয়ে দিলাম। এবং এই যে সংবাদপত্রে যেটা ছাপা হয়েছে বা সংবাদে যারা বলছে, তারাও কিন্তু ওই ধরনের একটা থিম খাড়া করছে যে ভারতকে আমরা দেখিয়ে দিয়েছি। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা আসলেই কি ভারতকে দেখানো গেছে? মোটেও না। এমনিতে এই যে বাংলাদেশ এবং এই যে ভুটান, তাদের মধ্যে যে বাণিজ্য, বাংলাদেশ থেকে যে পণ্যগুলো ভুটানে যায় বা ভুটান থেকে যে পণ্য বাংলাদেশে আসে, সেগুলো কিন্তু অলরেডি এই যে ভারতের ভূখণ্ড ব্যবহার করেই কিন্তু করা হয়। ভারত কিন্তু এইগুলো কিন্তু এখনও বন্ধ করে নাই। এবং একই সঙ্গে বাংলাদেশের সাথে নেপালের এবং সিকিমের, না সিকিম তো ভারতের, মানে নেপালের যে ব্যবসা বাণিজ্য হয় আর কি, তো সেটাও তো ভারতের ভূখণ্ড ব্যবহার করেই করা হয়, তাই না? এখানেও কিন্তু ভারত এখনও কোনো নিষেধাজ্ঞা জারি করে নাই। ভারত শুধুমাত্র নিষেধাজ্ঞা জারি করছে বাংলাদেশের যে গার্মেন্টস যে মালিকরা আগে ভারতের যে বিমানবন্দর এবং তাদের যে বন্দর এগুলো ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন দেশে অতি দ্রুত প্রেরণ করতে পারত, এই বিষয়টাকেই শুধুমাত্র ভারত বন্ধ করছে। কিন্তু এই নেপাল বা ভুটানের সাথে বাংলাদেশ যে তাদের ভূখণ্ড ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করত, এত শত্রুতার মধ্য দিয়েও এই সুযোগটা কিন্তু এখনও বন্ধ করে নাই। এবং ওই সুযোগেরই একটা বর্ধিত অংশ হলো এই বাংলাদেশের বন্দর ব্যবহার করে ভুটান ব্যবসা বাণিজ্য করতে পারবে। এখন নেপালও যদি বাংলাদেশের সাথে এসে যদি একই সুবিধা নিতে চায়, আমার মনে হয় যে সেখানে ভারত নিষেধাজ্ঞা দিবে আমার তো মনে হয় না। অর্থাৎ যেটা মনে হচ্ছে যে ভারত কিন্তু এখনও আশা আশা আছে যে বাংলাদেশ যে অকারণে ভারত বিরোধিতার ভূমিকা অবতীর্ণ হয়েছে, পাকিস্তানি সৈন্য, আইএসআই এবং সেখানকার জৈশ-ই মোহাম্মদ, লস্কর ই তৈবার লোকজনকে বাংলাদেশে এনে তারা যে ভারতের বিরুদ্ধে বিভিন্ন অকারেন্স করার যে প্ল্যান পায় তারা আছে। ভারতের আশা যে বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণ হয়তো একদিন এটা বুঝতে পারবে এবং একই সঙ্গে তারা আশা করে আগামী যখন ইলেকশন হবে, ওই ইলেকশনে যে বা যারা ইলেক্টেড হয়ে ক্ষমতায় আসবে তারা এই পরিস্থিতিগুলো বুঝে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদক্ষেপগুলো নিচ্ছে এ থেকে হয়তো নিজেদেরকে নিবৃত্ত করবে। এই জন্যই কিন্তু ভারত এই সমস্ত ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না। অর্থাৎ এই যে বাংলাদেশ নেপাল বা বাংলাদেশ ভুটানের মধ্যে যে বাণিজ্য, যেটা নাকি ভারতের ভূমি ব্যবহার করে করা হয়, এখানে কিন্তু তারা নিষেধাজ্ঞা দিচ্ছে না। আমার কাছে এই বিষয়টা এরকমই মনে হয়। তো এখন এই সমস্ত কে বুঝাবে বাংলাদেশের মানুষদেরকে? এগুলো তো তাদের বুঝালেও বুঝবে না, আসলে তারা শুনতেই চাইবে না। এটা হলো বাংলাদেশের বর্তমান পাবলিকের মন মানসিকতা। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।